আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন রাখা আছে, যারা বেসিক্যালি পাইকারি দামে flagship, non flagship, low budget, mid budget, high range, যেরকম বাজেটে ফোন নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। হিউজ হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, যা একসাথে দেখলে মাথা একেবারে নষ্ট হয়ে যাবে, এত এত কোয়ান্টিটির ফোন। আপনারা এক কথায় কোনটা রেখে কোনটা নেবেন সেটাই শুধু ভাববেন। হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন রয়েছে, বরাবরের মতো একটা অফার প্রাইস থাকবে এবং কি এই ভিডিওতে সাহায্য করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান আজকে তো হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ
ভাই কোয়ান্টিটি উঠানোর জায়গা নাই, এই জন্য আরো প্রোডাক্ট নিচে রেখে দিচ্ছি।
আরও প্রোডাক্ট আছে ভাই, মানে সরাসরি টেবিলের উপরে যতটুক না হইলেই হয় সেতটুক কিন্তু রাখা আছে অ্যাভেলেবেল, কিন্তু প্রয়োজনের থেকে আরও বেশি রাখা আছে।
জি
জাস্ট কোয়ান্টিটি দেখেন না, 10, 20, 30 পিস Y17 আছে, এখানে 20 পিস Y11-এর মতো আছে, এখানে প্রায় তো 40 পিসের মতো ভিভো S1 Pro আছে, আবার S1ও কিন্তু প্রায় 30 পিসের কম না। তো ভাইয়া
ভাই শুধু এইগুলো না, দেখেন নোট 8 Pro 10 পিসের উপরে আছে, তারপরে A9 2020ও 10 পিসের উপরে আছে, এই যে এটাও তো 15 পিসের উপরে আছে, A3s। এগুলো মানে রাখার জায়গা হইতেছে না বিধায় আরও প্রোডাক্ট উঠাইতে পারি নাই। দেখেন না ভাই,
আচ্ছা, যদি এই অ্যাঙ্গেলে একবার একটু দেখায় আপনাদেরকে কি পরিমাণের এখানে ফোন যে রাখা আছে, শুধু এখানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ক্যামেরাতে এরকম বোঝাও যায় না। হিউজ কোয়ান্টিটি আছে ভাই, প্রায় কত 10-12 লাখ টাকার ফোন তো এখানে হবেই নাকি?
জি ওই টাকার অঙ্ক না বলি, আসলে আপনি যেটা নেবেন অবশ্যই হোলসেলারের জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা হোলসেলার নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনারা এমন একটা প্রাইস পাবেন যে অন্য দোকানে এই প্রাইসে এই প্রোডাক্ট দিতে পারবে না।
আচ্ছা
অনেকেই বলেন যে ভাই প্রাইসের ব্যাপারটা যে অনেক দোকানে আমি কম পাইছি, ভাই প্রাইস কম কখন হয়? যখন প্রোডাক্টের গুণগত মান খারাপ হয়। আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো, আর আমি প্রাইসটাও দিচ্ছি রিজনেবলের মধ্যে, আপনার হাতের নাগালে। ধরেন আপনার বাজেট ৫,০০০ টাকা, ৫,০০০ টাকায় আপনি বেস্ট একটা ফোন চান, আমার দোকানে চলে আসেন, আমি ৫,০০০ টাকার মধ্যে আপনাকে বেস্ট ফোন দিব। যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দোকানে ভিজিট করবেন অথবা কুরিয়ারে নিতে চাইলে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখে শুনে চেক করে চালিয়ে নিতে পারবেন। এছাড়াও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ফোনে। এই যে যেমন এই ফোনটা নিচ্ছেন, আপনার ৭ দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে এই স্টিকারটা রাখবেন, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আর যারা হোলসেলে বিজনেস করবেন তাদের জন্য তো আনলিমিটেড গ্যারান্টি। আপনার দোকানে প্রোডাক্ট আছে, কোনো সমস্যা হয়েছে, সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করতে যাচ্ছেন কি দিয়ে?
আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আজকে শুরু করি কিছু ফ্ল্যাগশিপ ফোন দিয়ে। সবসময় তো ছোটো প্রোডাক্ট দিয়ে শুরু করি, আজকে ফ্ল্যাগশিপ ফোন দিয়ে শুরু করি।
এগুলো Oppo 9 Pro, হ্যাঁ, Reno 9 Pro, in display finger ভাই, দুইটা কালারই খুবই সুন্দর, অ্যাভেলেবেল আছে।
Reno 9 Pro। wow ভাই, কালারটা দারুণ ভাই, চোখ আটকে গেছে।
কার্ভ ডিসপ্লে ফোন যারা চান ফ্ল্যাগশিপ ডিভাইসের, এটা কার্ভ ডিসপ্লে ফ্ল্যাগশিপ, 12/256 আছে, 12/512 আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে। ক্যামেরার কথা না বললেই না, ক্যামেরা খুবই মারাত্মক, ফার্স্ট ক্লাস, সামনে পিছে দুইভাবেই পলি করা আছে।
ফার্স্ট ক্লাস।
এটা ফ্ল্যাগশিপ ফোন, আপনারা এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র কত দিব?
কত দিবেন ভাইয়া?
আজকের প্রাইস রাখলাম মাত্র 25,500 টাকা।
25,500।
যান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 2000 কম,
আরো 2000 টাকা ডিসকাউন্ট এই ফোনে।
23,500 টাকায় Oppo Reno 9 Pro।
9 Pro। আচ্ছা, কালার আছে দুইটা।
হ্যাঁ, দুইটা কালারই হবে।
বিশেষ করে এই কালারটা ভাই আমার অনেক বেশি ভালো লাগছে।
জি ভাই, প্রত্যেকটা কালার ভাই, কোনটাতে রাখা কোনটা দেখবেন এরকম একটা অবস্থা আর কি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসুন।
পলি করা আছে, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপরে Oppo 6 Pro, এটাও curve display, হ্যাঁ, curve display, in display finger, super AMOLED display.
তারপর Reno 6 Pro। Okay,
এটাও আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র 17,500।
17,500।
হ্যাঁ
আচ্ছা, 17,500 টাকায় Reno 6 Pro পাচ্ছেন, 12 জিবি 256 জিবি।
জি, 256 জিবি।
ওকে ওকে, তারপর?
তারপরে ভাইয়া স্যামসাংয়ের, এটা কিন্তু মানে অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে কি বক্স মাল নাই? ভাই এটা বক্স সহ এখনো ইনটেক ফোন আছে, মানে আপনি আসবেন, অ্যাক্টিভ করা হয় নাই, অরিজিনাল বক্স ভাই, এই যে অরিজিনাল বক্স সহ।
আচ্ছা, অ্যাক্টিভ করা হয়নি নাকি সিম ঢুকে? আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল বক্স সহকারে রাখবেন কত?
এটা 3/32-এর ফোন, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 8,500 টাকা।
8,500।
স্যামসাং এর ডিভাইস খুবই ভালো চার্জ থাকে এবং কি ক্যামেরা কোয়ালিটি মারাত্মক সুন্দর,
আচ্ছা, প্রাইস পাচ্ছি 8,500 নাকি?
8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস, আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, স্যামসাং A25 5G, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
A25 5G। আচ্ছা,
A25 5G আজকের প্রাইস রাখছে মাত্র 17,000 টাকা।
কত? 17,000।
এটা শুধু অনলি ডিভাইস 17,000 টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং A25 5G 8/256 ভেরিয়েন্টেরটা।
আচ্ছা, প্রাইস কি বেশি মনে হয় না?
ভাই বেশি মনে হচ্ছে?
হচ্ছে তো
আচ্ছা তাহলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,500 টাকায় পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি A25 5G।
1000 টাকা ডিসকাউন্ট। A25 5G, তিনটা কালার আছে এখানে।
জি, তারপরে স্যামসাং A15, অনেকেই চাইছেন স্যামসাং A15, এটা 4/64 ডিভাইস। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি, কত রাখবো বলেন
কত দিলে ভালো হয় ভাই? একটা
ভাই? ক্যামেরাটা দেখা দেন, জাস্ট কাস্টমারকে ক্যামেরাটা দেখা দেন। ক্যামেরা খুবই দারুণ একটা ক্যামেরা, ওয়াও বলতে পারেন। ফুল সামনে পিছে পলি করা। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 14,000 টাকা।
কত? 14,000।
হ্যাঁ 14,000 টাকা ভাই, 13,500 জান আপনি বলছেন 13,500 টাকায় পাচ্ছে স্যামসাং A15 5Gটা, 464।
আর কিছু ছেড়ে দেন না? 13,500। A15 5G, 4 GB 128 GB.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, আপনি যে কালার চান নিতে পারবেন।
জি। তারপরে ভাই এটা একটা most demanding product, Redmi 13C 5G।
বর্তমানে প্রচণ্ড চাহিদা।
হ্যাঁ, প্রচণ্ড চাহিদার মানে কথা চিন্তা করি আমরা নিয়ে আসছি আবার। এটা আজকে 8/256 ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা।
10,000?
হ্যাঁ, কমা দিব, যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 9,000 টাকা করে দিলাম, 9,000, 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে
আর কিছু কমাই দেন ভাইয়া। 9,500। 1,000 টাকা ডিসকাউন্ট। রেডমি 13C 5G আজকে পাচ্ছি মাত্র 9,000 টাকা।
9,000 টাকায়।
আচ্ছা, তিনটা কালার আছে।
জি, এটা কিন্তু 5Gটা ভাই, আর 4Gটাও আছে, আমি 4Gটাও দেখা দিই। 13C 4Gটা এটা আজকে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আজকের প্রাইস রাখবো মাত্র 8,500।
8,500 টাকায় 13C 4G।
জি, তারপরে Redmi 14C।
Redmi 14C।
হ্যাঁ, এটা 8/256 ভেরিয়েন্টের, এটা রাখছি আজকে 9,000 টাকা।
9,000।
হ্যাঁ জি ভাই, আপনি দেখবেন ভাই, এর নিচে কেউ দিতে পারবে কিনা আমি বলতে পারি না, পারবে না আশা করি
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবো? ওকে, আশা করি দিতে পারবে না নাকি? আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির প্রোডাক্ট। হয়তো বা যে রিপ্লেসের প্রোডাক্টগুলো থাকে না, ওইগুলা দিতে পারে, কিন্তু আমাদের এটা রিপ্লেস না, ডাইরেক্ট এটা কোম্পানি ফিটিং প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। ওই যে বাংলাদেশে এসে ফিটিং হবে এরকম প্রোডাক্ট না।
ওকে, তারপর
তারপর Redmi 12 5Gটা 8/256 ভেরিয়েন্টের, এটা আজকের প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা, 10,500 করে দিলাম।
Redmi 12 5G। ওকে, 11,000। 10,500 টাকায় Redmi 12 5G, side mounted finger, 8/256, ভালো প্রাইস।
হ্যাঁ জি, পাঞ্চুয়াল ডিসপ্লে ভাইয়া।
তারপর
তারপর যারা গেমিং ডিভাইস করছেন ভাই, প্রচুর কোয়ান্টিটি আছে, আপনার যেই কয় পিস লাগবে প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি উঠায় দেখাচ্ছি আপনাদেরকে, মানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অন কোনটা আছে ভাই?
হ্যাঁ, একটু দেখে দেখি, অন আছে, সবগুলো মাত্র বের করা হয়েছে তো অন করা হয় নাই, এটা অন আছে।
একটু অনটা দেখাই দেন।
এটা 8/256, side mount finger, type C port, 5000 এমএজের big battery, punch hole display, side mount finger.
okay,
এক কথায় কত রাখা যায় ভাই বলেন, আপনি বলেন আজকে।
আমি একটা প্রাইস দিয়ে দেবো ভাইয়া, 9,000 করে দেন আজকে।
হ্যাঁ আপনি দিয়ে দেন, যান ফিক্সড, যে আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে শপে এসে নিলে, আর কুরিয়ারে নিলে কোনো ডিসকাউন্ট নেই।
9,000 মানে আচ্ছা, যদি কুরিয়ারে নেন তাহলে বরাবর 9,000, যদি শপে আসেন চ্যানেলের নাম বললে 8,800 টাকা।
800 টাকা।
কালার হবে কয়টা? চারটা নাকি?
চারটা কালারই অ্যাভেলেবেল আছে
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে 2025 সালের one of the best selling phone এটা,
ভাই। গেমিং ডিভাইস খুবই ভালো, গেমিং করতে পারবেন, পাবজি ফ্রি ফায়ার ধুমায় খেলবেন, আপনার টানা ব্যাটারি ব্যাকআপ দিবে 7 থেকে 8 ঘন্টা ভাই।
গেমিং ডিভাইস বাই। আর এটাকে আচ্ছা, আর ক্যামেরাও কিন্তু ফালা দেওয়ার মতো না, ক্যামেরা কিন্তু যথেষ্ট ক্লিয়ার।
জি, তারপর আরেকটা 5G দেখাই ভাই, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার নিয়ে আসলাম। ওপ্পোর একটা device, Oppo A93s, side mount finger, এবং কি কালারগুলো মারাত্মক সুন্দর কালার আসছে এবার।
A93s 5G
বরাবর কিন্তু এতগুলো কালার আসে না, কোয়ান্টিটিও আসে না।
না,
এবার আল্লাহর রহমতে আমরা খুবই ভালো কোয়ান্টিটিতে কালার, মানে খুবই ভালো কালার নিয়ে আসতে পারছি।
এটা punch hole display, side mount finger, 8/256, type C port, 5000 এমএচের বিগ ব্যাটারি।
ওকে,
আজকের প্রাইস রাখছে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকায় পাচ্ছে।
9000 টাকায় A93s 5G, 8 GB 256 GB.
জি
Just কালারগুলো দেখেন, এই কালারটা তো বেশি সুন্দর, কালার চেঞ্জ হচ্ছে।
জি। তারপরে ভাইয়া দেখাবো Oppo Reno 2Z।
Reno 2Z, ফাগুন মাসের আগুন।
জি, কালারটা দেখা দেন কাস্টমার। আগুন মানে ভাই এটা ক্যামেরা ভাই, আপনি মেকআপ করবেন না, আপুরা আসছেন যে মেকআপ করে ঝামেলা যান না, কিন্তু টিকটক করতে হবে আপনাদের, তাড়াহুড়া করে একটা ভিডিও বানাবেন, আপনার মেকআপ করা লাগবে না।
হুম হুম আচ্ছা,
এটা এত সুন্দর ক্যামেরা, জাস্ট দেখা, জাস্ট ওয়াও, ক্যামেরাটা দেখা দিই, ওয়াও ক্যামেরা।
ওকে, অসাধারণ।
জি, খুবই সুন্দর ক্যামেরা এবং কি কালার কোয়ান্টিটিও সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
জলদি অর্ডার করেন, এটা স্টকে খুবই সীমিত সংখ্যায় আছে। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা।
10,000।
হ্যাঁ
আচ্ছা, 10,000 টাকায় Oppo Reno 2Z পাচ্ছি, 8 GB 256 GB.
জি, 256 GB.
Colour আছে, ভেরিয়েন্ট আছে, যেটা চান নিতে পারেন।
জি, তারপর Oppo Reno Z ভাই, এগুলো কিন্তু 4K-তে ভিডিও করতে পারবেন।
Oppo Reno Z,
এটা কিন্তু in display finger, AMOLED display. ভাই quantity দেখছেন, জাস্ট উঠাইতে পারতেছি না, কারণ গ্লাস বডির মধ্যে হইছে মানে উঠানো একটা রিস্ক হয়ে যায় আমার উপর।
okay, সেন্সিটিভ বিষয় অনেক।
জি, এটা 8/256, in display finger, super AMOLED display, 4K-তে video করতে পারবেন এবং কি দেখতে পারবেন।
ওকে,
এবং টাইপ সি পোর্ট, 5000 এমএচের big battery, in display finger. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8500 টাকা।
কত? 8500, Oppo Reno Z।
জি, এর আগে এই প্রাইসে কেউ দিতে পারছে কিনা জানি না, এটা দিতে পারবে না এতটুকু গ্যারান্টি এই অবস্থায়, কারণ বর্তমানে কিন্তু প্রোডাক্ট ঢুকতেছে না, প্রোডাক্ট নিয়ে অনেক প্রবলেম হচ্ছে। তারপরও আমি এটা হিউজ কোয়ান্টিটিতে আগের কিনা মাল ছিল, যার কারণে এই প্রাইস দিতে পারছি।
আচ্ছা, স্টকে অনেক প্রোডাক্ট আছে, জাস্ট স্টক শেষ হওয়ার আগে আগে এই অফারগুলো নিতে হবে।
জি, এরপরে আসলে ভাই আমি এই প্রাইসে দিতে পারবো না, প্রাইস আপ ডাউন করে, আপনাদেরকে বারবার বলছি প্রাইস আপ ডাউন করে, আপনারা জলদি জলদি অর্ডার করেন, নয়তো বা প্রাইসের দাম আপ ডাউন করতে পারে। সেক্ষেত্রে আমাকে ব্লেম দিতে পারবেন না ভাই ভিডিওতে এত দেখছি আমার এখানে এখন দাম বাইরে গেছে, এরকম না বিষয়টা। আমার যখন কিনা কম থাকে আমি তখন মানে কমিয়ে দেই, আর যখন একটু কিনা বেশি আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন। তারপর Redmi Note 8 Pro, হ্যাঁ এটাও গেমিং ডিভাইস, 8/256, ক্যামেরা 64 মেগাপিক্সেলের, 5000 4500 mAh battery, type C port.
Redmi Note 8 Pro
এক কথায় ভালো গেমিং যারা করবেন তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
9500, Redmi Note 8 Pro পাচ্ছি 9500 টাকা, 8 জিবি 256 জিবি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তাহলে এটা থাকুক এখানে, আমরা ছোট প্রোডাক্ট দেখি, না হলে কাস্টমার বলবে যে সব বড় ফোন দেখাচ্ছে। এটা হলো Oppo A3s।
অনেকগুলো আছে,
ভাই একটা উঠান, জাস্ট একটা উঠান, কাস্টমারকে দেখাই, দুইটা কালার দেখা দেই। অ্যাভেলেবেল আছে 8/256, 6/128-এর ডিভাইস এটা। আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
6 জিবি 128 জিবি, 4500,
হ্যাঁ, যান, আপনার কথাই থাক। 4500 টাকায় পাচ্ছেন ওপ্পো A3s। Camera মারাত্মক সুন্দর, সামনে পিছে পলি করা। আচ্ছা, এটা ক্যামেরার উপর পলি করা তো জাস্ট বোঝা যাচ্ছে না। আমি আরেকটা প্রোডাক্ট দেখা দিই, ক্যামেরাটা দেখা দেন। এটা আজকের ভিডিওতে ভাই এটাই যে প্রাইস বলছেন এই প্রাইসে কেউ দিতে পারবে না, সবগুলোই হচ্ছে বাইরে থেকে আনা, এই জন্য ভাই অ্যাক্টিভ করা হয় নাই। এই নেন, এটা দেখেন, কালার দেখেন ভাই, just wow colour. Wow colour বলতে এর থেকে সুন্দর কালার হয় না। সামনে পিছে পলি করা, ক্যামেরার উপরেও পলি করা। এটা আজকের প্রাইস রাখছি মাত্র 4500 টাকা।
4500। আচ্ছা, 4500 টাকা Oppo A3s পাচ্ছেন, 6 জিবি 128 জিবি বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, তারপর আজকের ভিডিওতে একটা চমক রাখলাম হোলসেলারদের জন্য। এই যে ভাই Oppo Vivo Y85।
Y85।
হ্যাঁ, এটা যারা 10 পিস নেবেন বা 5 পিস নেবেন তাদের জন্য প্রাইস রাখছে মাত্র 4300 টাকা।
4300 টাকা।
আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য প্রাইস 500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
জি, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস লক পাচ্ছেন, 6/128-এর ডিভাইস, ক্যামেরা আছে না সামনের ভেজালটা আইফোনের মতোই। যারা আইফোনের একটা লুক দিতে চান অল্প বাজেটের, বাজেট 4-5 হাজার টাকা, তারা এই ফোনটা দেখতে পারেন। খুবই ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে। তারপরে ভাই ভালো পাওয়ার ব্যাংক, ভালো চার্জ থাকতে হবে। যারা ফোন নেয় যে বাসা বাড়ির মুরব্বীদের জন্য দিবেন বা ছোট বাচ্চাদের জন্য কার্টুন দেখবে এরকম ফোন চান, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো Y11।
Y11।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, 8/256 ডিভাইস। এটা কিন্তু 6/128, সবার কাছে, আমার কাছে 8/256 পাবেন।
ওকে,
এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 5500 টাকা।
5500।
হ্যাঁ,
ভিভো Y11 8 GB 256 GB.
8 GB 256টা।
আচ্ছা,
আগে কিন্তু 6/128 সচরাচর বিক্রি করতাম, তখন এটার প্রাইস ছিল মাত্র 5400 টাকা, কিন্তু 100 টাকা বাড়াইছে 8/256 ভেরিয়েন্টের জন্য।
আচ্ছা, 100 টাকা, 100 টাকা হলে কিন্তু পাচ্ছেন আপনার, বেশি হলেও পাচ্ছেন এলাকা 8 256।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস আর কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
যার যত পিস লাগে দেওয়া যাবে। তারপরে ভিভো Y17 ভাই, কালার সবগুলোই অ্যাভেলেবেল আছে, আপনাকে দেখা দিই একটা জাস্ট কালার অন একটা প্রোডাক্ট বের করে দেখাই। এটাও 8/256, এটা 5000 এমএচের big battery, type C type B port. আজকের ভিডিওর প্রাইস রাখবো কত বলেন
কত দিবেন আজকে?
ভাই? ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও ক্যামেরা। আজকে এটা প্রাইস রাখছি মাত্র 6000 টাকা।
6000।
হ্যাঁ, এর আগে ভাই এর কমে বিক্রি করছিলাম, বাট এখন প্রোডাক্ট স্টকে খুবই সীমিত, যেগুলো ঢুকছে অনেক বেশি দিয়ে কিনতে হচ্ছে।
আচ্ছা, হুম হুম
আমি জান আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5800 টাকা ভিভো Y17।
5800। আচ্ছা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, ভবিষ্যতে কিন্তু প্রাইস আরও বাড়তে পারে।
বাড়বে ভাই, বাড়বে, বাড়তে পারে না, এখন থেকে প্রাইস বাড়বে, কমার আশা ছেড়ে দেন ভাই, কারণ প্রোডাক্ট কেউ মানে এইভাবে ইম্পোর্ট করতে পারছে না, যার কারণে প্রোডাক্টের দাম বাড়ছে। তারপরে ভিভো S1 ভাই, কোনটা দিব ভাই খালি বলেন কোনটা দিব?
ভিভো S1।
কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, in display finger, super AMOLED display, camera খুবই দারুণ ভাই। কোয়ান্টিটি দেখেন 2 4 6 8 10 12, 12 পিস প্রোডাক্ট আপনার হাতে এক পিস, 13 পিস এইখানেই আছে।
এটা 8/256। এটা আজকের ভিডিওতে in display finger AMOLED display price রাখছি মাত্র 7500 টাকা।
7500।
জি।
আচ্ছা, 7500 টাকায় ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display, in display finger.
হ্যাঁ। হ্যাঁ।
আর ক্যামেরা তো দেখতেই পারছেন, অসাধারণ ক্যামেরা।
খুবই অসাধারণ। তারপরে ভাই S1 Pro, এটা ভাই কোয়ান্টিটি বলবো না, টান দিব।
শুধুমাত্র আপনারা এখানে তাকায় তাকায় দেখেন কতগুলা।
ভাই, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে নিয়ে যাবেন। 8/256, এটা 8/128-এর ডিভাইস, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, সবগুলো উঠায় নেওয়া দেখা সম্ভব না। In display finger, AMOLED display, type C port. আজকের ভিডিওর প্রাইস এটাও 7500 করে দিলাম।
7500।
কেউ এসে শপে দামাদামি করবেন না, বারবার বলছি, শপে এসে দামাদামি করবেন না। দেখবেন, পছন্দ হলে নেবেন, না হলে নাই ভাই। তারপরে ভাই কি দেখাবো? Oppo A9 2020, সবগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা 8/256, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে। কত রাখবো বলেন?
কত থাকবে ভাই?
আপনি বলেন আজকে, আপনার উপর ছিল।
আমি বলবো?
হ্যাঁ।
7500 দিয়ে দেন।
যান, 7000 করে দিলাম।
7000 টাকা।
7000 টাকায় A9 2020 gaming প্রসেসরের ফোন ভাই, এটা কিন্তু ভালো গেমিং করতে পারবেন, চার্জ ব্যাকআপও খুবই ভালো যায়।
A9
এটা আজকে মাত্র 7000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা।
আচ্ছা, 7000 টাকা আরও কিছু প্রোডাক্ট দেখাই, যাদের বাজেট অল্প, ভালো চার্জ লাগবে, মুরব্বীরা চালাবেন, তারা এই ফোনটাও দেখতে পারেন। এটা ব্রাইটনেসটা বাড়িয়ে দেন। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হয়, এই তিনটা কালারই দেখেন অ্যাভেলেবেল। এটা পাঞ্চহোল ডিসপ্লে, 8/256, টাইপ সি পোর্ট। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7200 টাকা।
7200।
হ্যাঁ।
আচ্ছা, 7200 টাকায় ভিভো Y50 নিতে পারবেন।
হ্যাঁ।
তিনটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি আরও অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন, হোলসেল চাইলে হোলসেলও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা উঠায় দেখান কাস্টমারকে। এটাও পাঞ্চহোল ডিসপ্লে, সাইড মাউন্ট, পিছে ফিঙ্গার, ক্যামেরা খুবই দারুণ ভাই, ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ওয়াও ক্যামেরা।
ক্যামেরা।
ভাই, সামনে পিছে দেখা দেয়, এই যে সামনে একটা পলি, এটার নিচে আরেকটা পলি, পিছে পলি, ক্যামেরায় পলি, যা বলেন। আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো তো থাকছেই। 8/256 ডিভাইস, টাইপ সি পোর্ট, এটাও আজকে ভিডিওতে প্রাইস রাখছি 7200 টাকা।
7200।
হ্যাঁ।
আচ্ছা, 7200 টাকায় অপ্পো A53 পাচ্ছেন।
জি।
পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার।
হ্যাঁ, যাদের বাজেট 6, 6.5, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা ভাই গোল্ড প্লেট, কিন্তু পিছে গোল্ডের একটা শেডের লুক আছে, খুবই দারুণ। যারা এই ফোন চালাইছেন তারা এই ফোন সম্বন্ধে জানেন। ওপ্পো F11, 8/256, আজকের ভিডিওর প্রাইস মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ।
আচ্ছা, 6500 টাকা হলে নিতে পারেন অপ্পো F11।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাইয়া ওপ্পো ভিভো Y19।
Vivo Y19।
এটা বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন। ফোনটা এখনো অ্যাক্টিভ করা হয়েছে কিনা বলতে পারি না। হ্যাঁ, অন আছে, দেখা দেন। ক্যামেরাও খুবই সুন্দর, বড় ক্যামেরা, বড় ডিসপ্লে। যারা চান, মুভি লাভার আছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। এটার ভিডিওর প্রাইস রাখছে আজকে মাত্র 6500।
6500।
হ্যাঁ।
ভিভো Y19 পাচ্ছি 6500 টাকায়, 8/256।
হ্যাঁ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এটাও কিন্তু 5000 এমএজের বিগ ব্যাটারি। তারপরে ভিভো Y50।
Vivo Y50।
হ্যাঁ, এটা 8/256 ডিভাইস। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি।
7000 টাকা হলে নিতে পারবেন ভিভো Y50।
জি, Y20s।
আচ্ছা, Y20s।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে। আচ্ছা, তারপর?
তারপরে পপ আপ ক্যামেরার ফোন যারা চান যে ভাই ফুল ডিসপ্লে লাগবে, তারা দেখতে পারেন এই ফোনটা। আপু ভাবিদের ক্রাশ, এক সময় ভাই হিউজ দাম ছিল, এখনো মার্কেট প্রাইস আছে 26 থেকে 28 হাজার টাকা। কত রাখবো ভাই?
আজকে?
হ্যাঁ।
ভাই, কত দিবেন?
ভাই, 7000 করে দিলাম ভাই, 7000 টাকা।
7500? 7000? 7000 টাকায় V15?
V15।
8/256।
8/256, pop up camera, full display ভাই। ডিসপ্লে কালার দেখলেই আপনার মন শান্তি হয়ে যাবে।
ওকে।
ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ ক্যামেরা ভাই। সামনে ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল।
আচ্ছা, সামনে 32 মেগাপিক্সেল, ফুল ডিসপ্লের মধ্যে যারা ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি।
তারপর?
তারপর একটা 5G device দেখাই, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, Oppo A56 5G।
A56।
এটা আমাদের মানে কাস্টমার ডিমান্ড এতই বেশি আর কমপ্লেন আসেই না বললে চলে। 100টা বিক্রি করলে একটা কমপ্লেন আসে না এই ফোনটা। আজকের ভিডিওর প্রাইস রাখবো কত?
কত ভাইয়া?
আপনি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য।
7500 দিয়ে 7500।
যান সই। 7500।
5G phone?
5G phone.
আচ্ছা।
টাইপ সি পোর্ট, 5000 এমএজের বিগ ব্যাটারি, 8/256, সবগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। দেখতে যেমন দারুণ, দেখেন আমাদের দোকানে বিক্রি হয় 8500 লেখা আছে, আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি 7500।
7500।
হ্যাঁ।
মানে ভিডিও মানে কিন্তু ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট মানে ভরপুর আমাদের। দেখেন ভাই, আমরা তো হোলসেলে বা মানে রিটেল কাস্টমারের জন্য 8500-র নিচে বিক্রিই করি না এই ফোন।
আজকে
লেখা আছে, দেখেন না, প্রত্যেকটা ফোনে লেখা আছে 8500 করে এগুলো বিক্রি করি। তারপরে রেডমি নোট 8।
নোট 8।
ভাই, সবগুলো কালার আছে, খালি উঠাইতে ভয় লাগে, পিছে গ্লাস বডি, এই জন্য।
কোনো কালার বাদ নাই।
8 200, 6 128-এর ডিভাইস, ভালো gaming processor, type C port. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8300 টাকা।
কত? 8300।
হ্যাঁ।
আচ্ছা।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে এবং কি ভাই দেখা দিই, একটু দেখা দিই।
8300।
ফুল ফ্রেশ কন্ডিশনে, কাউকে যদি নতুন বলেন তাও বিশ্বাস করতে রাজি হয়ে যাবে।
আচ্ছা, বলবেন যে নতুন ফোন কিনছি, জাস্ট চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবে।
বিশ্বাস করে ফেলবে।
আর কন্ডিশন দেখতেই পাচ্ছেন কিরকম কন্ডিশনে আছে।
জি।
তারপরে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
ভাই, কালার দেখছেন? এই কালারটা কিন্তু আসে না, খুবই রেয়ার কালার, নিয়ে আসলাম ভাই আপনাদের জন্য। তারপরে এটা হচ্ছে নেভি ব্লু, ব্ল্যাক, ব্ল্যাকটা খুবই মারাত্মক সুন্দর, ব্ল্যাকটা সবচেয়ে সুন্দর। এটা 6/128-এর ডিভাইস, গেমিং প্রসেসর, যারা করতে চান ভালো গেম খেলবেন তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
হ্যাঁ,
৭৫০০ টাকায় Note 7 Pro, 6 GB 128 GB, তিনটা কালার আছে আজকে।
Note 7 Pro। জি। তারপরে ওপ্পোর একটা ডিভাইস, লালপরি না নীলপরি নিয়ে যাবেন কালাপরি, এরকম একটা ডিভাইস। আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
Oppo F15 8/256।
8/256, in display finger, super AMOLED display.
কত? ৮০০০?
না ভাই, আরেকটু বেশি, এটা ৮৫০০ টাকা।
৮ করে দেন ভাই। ৮৫০০?
হ্যাঁ যান, আপনি বলছেন ৮৪০০ করে দিলাম।
৮৪০০ করে দেন না। আচ্ছা, ৮৪০০ টাকা হলে নিতে পারবেন F15।
হ্যাঁ, তা এই ছিল আজকের মতো আমার কালেকশন।
তারপর? ওকে, অনেক কালেকশন দেখিয়ে ফেললাম কিন্তু এখানে মনে হয় Realme V30টা বাদ গেছে।
ও, Realme V30 বাদ দিছে। আচ্ছা, Realme V30, এটা 8/256, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, এটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে।
হুম হুম
রিয়েলমির ফোন মানেই গেমিং ফোন। আপনি এটা আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র ১০৫০০ টাকা।
১০৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস বাদ গেছে ভাই, এত ফোন মাথায় থাকে না কোনটা দেখাবো।
কালার আছে দেখতে পাচ্ছেন। কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদের।
তারপর এটা হলো Oppo F15, A50।
ওকে, A15s, A15s।
হ্যাঁ, এটা আজকের ভিডিওতে 8/256 প্রাইস রাখছে মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ জি
A15s ৭০০০ টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি।
তো অনেক অনেক মডেল, হয়তো বা এখান থেকে অনেক মডেল বাদও যেতে পারে। যদি আপনাদের একান্ত কোনো মডেল লেগে থাকে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো ভাইয়া চলে যাব, যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর যারা কুরিয়ারে নিতে চান প্রত্যেকটা ফোনের জন্য ৫১০ টাকা, বারবার বলছি একটা ফোনের জন্য ৫১০ টাকা। আপনি হোলসেলার হন আমার প্রবলেম নাই, যদি আপনি ১০ পিস ফোন নেন, না হলে আপনাকে ৩ থেকে ৪ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি কোথাও প্রোডাক্ট পাঠাই না। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে বাকি টাকা দিয়ে আপনি দেখে শুনে প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এবং কি মানে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জাস্ট এই স্টিকারটা রাখবেন। আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমার কাছ থেকে।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।